বর্তমানে ফেসবুকের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে monitization policy violation. এই monitization policy violation আসলে আপনার ফেসবুক আইডি বা পেজে কোনো ধরনের মনিটাইজেশন থাকবে না, সব ধরনের মনিটাইজেশন চলে যাবে, এরকম লাল হয়ে যাবে। আর যাদের পেজ এখন মনিটাইজেশন হয়নি তাদের পেজে যদি এই সমস্যাটা থাকে তাহলে আপনি ওই ফেসবুক আইডি বা পেজ থেকে মনিটাইজেশন পাবেন না। এই সমস্যাটা আসলে কিভাবে এই সমস্যাটা সমাধান করতে হয়, কিভাবে ফেসবুকের কাছে আবেদন করে এই monitization policy violation remove করতে হয়, প্লাস অন্যান্য পলিসি ইস্যু যদি থাকে সেইগুলি কিভাবে ফেসবুকের কাছ থেকে আপনি আবার রিমুভ করে নেবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিতে যাচ্ছি। আপনি যেহেতু এই ভিডিওটা ওপেন করেছেন তাহলে অবশ্যই আপনার পেজে এই সমস্যাটা আছে, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু সঠিক সমাধান পাবেন না বা এটা কিভাবে রিমুভ করতে হয় বুঝতে পারবেন না। তো ভিডিওটা কন্টিনিউ করুন এবং শেয়ার করে আপনার কাছে রেখেও দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। আর আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকটা ভাই এই বিষয়টা জানতে পারবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন। সুপ্রিয় দর্শক, এই সমস্যাটি সমাধান করার জন্য সর্বপ্রথমে আমাদেরকে ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নিতে হবে। দেন এইখান থেকে যে থ্রি লাইন মেনু দেখতে পারবো এটার উপরে ট্যাপ করব এবং এইখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পারবো, এই ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করব। তো এইখানে অবশ্যই আপনাদের পেজটাই লগ ইন করে নেবেন। যদি আপনাদের পেজের সমস্যা থাকে তাহলে পেজ লগ ইন করে নেবেন, আর আইডিতে সমস্যা থাকলে আইডি লগ ইন করে নেবেন। অর্থাৎ আপনার যেথায় সমস্যা ওইটা এখানে লগ ইন করা থাকতে হবে। এখন এইখান থেকে আমরা এই মনিটাইজেশনের উপরে একবার ট্যাপ করব। মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। তো দেখতেই পারতেছেন এই পেজের মনিটাইজেশনটা লিমিটেড করা রয়েছে, এখানে ভিউ দেখাচ্ছে। আর আমরা যদি নিচের দিকে চলে আসি তাহলে এই পেজে দেখেন এই যে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড, হ্যাঁ instream ads sorry star restricted, ads on reels restricted এবং ইনস্ট্রিম অ্যাড রেস্ট্রিক্টেড। তো এখানে যদি আমি ইনস্ট্রিম অ্যাডের উপরে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে যে গো টু পলিসি দেখতে পারবো, এই গো টু পলিসির উপরে ট্যাপ করে দিব। ওকে, তো গো টু পলিসির উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারতেছেন ভায়োলেশন হিসাবে monitization policy violation রয়েছে এবং এইখানে ইনস্ট্রিম অ্যাড রেট হয়ে গেছে, তারপর স্টার রেট রয়েছে, রিলস রেট রয়েছে। তো এইখান থেকে যে লার্ন মোর যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করব। ওকে, আমি এটার উপরে ট্যাপ করছি। এটার উপরে ট্যাপ করার পর এই যে এইখান থেকে দেখেন রিভিউ পেজ রিকোয়েস্ট, অর্থাৎ রিকোয়েস্ট পেজ রিভিউ। এখন এইখান থেকে যদি আমরা রিভিউ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের পেজের সমস্যাটির সমাধান হয়ে যাবে। তবে এইখান থেকে আগেই রিভিউ দেওয়া যাবে না। এইখান থেকে যদি আপনি হাজার বার রিভিউতে দেন তারপরেও কিন্তু আপনার পেজের সমস্যাগুলি সমাধান হবে না।
এইগুলি সমাধান করতে হলে সর্বপ্রথমেই আপনাকে যেটা করতে হবে, আগে আপনার পেজ থেকে যে কারণে সমস্যাগুলি আসছে ওই সমস্যাগুলি সমাধান করতে হবে। যেমন হ্যাশট্যাগ থাকলে হ্যাশট্যাগ রিমুভ করতে হবে, যদি অধিক পরিমাণে হ্যাশট্যাগ থাকে, অন্যের ভিডিও, কপি ভিডিও, হ্যাঁ, বা কপি মিউজিক, এগুলি যদি থাকে সর্বপ্রথমে এইগুলি রিমুভ করতে হবে। এইগুলি অবশ্যই রিমুভ করতে হবে, সমস্যাগুলি সমাধান করতে হবে। তারপর যেটা হচ্ছে আপনার পেজে কমপক্ষে তিরিশটা ভিডিও থাকতে হবে, লং ভিডিও কমপক্ষে তিরিশটা লং ভিডিও থাকতে হবে ষাট দিনের ভিতরে। হ্যাঁ, তারপর নিয়মিত কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে এবং লাইভ করতে হবে। তো আপনি কমপক্ষে পাঁচ থেকে সাতটা লাইভ করবেন। লাইভ করার পর এইখানে কাজ করতে হবে। তার আগে এইখানে রিকোয়েস্ট রিভিউতে দেওয়ার আগে আরেকটা কাজ করতে হবে, আপনাকে এইখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। আমি এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, তো এখান থেকে সরাসরি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। আবার এখান থেকে আমি ব্যাক করব এবং এখান থেকে পেজ স্ট্যাটাস থেকে আরেকটা স্ক্রিনশট নিতে হবে। আমি পেজ স্ট্যাটাসে চলে যাচ্ছি। এইখান থেকে নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো এখানে যে পেজ সেট আপ রয়েছে এটার উপরে ট্যাপ করব। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে এই যে পেজ স্ট্যাটাস রয়েছে এখানে আমরা ট্যাপ করে দিব। তো পেজ স্ট্যাটাসে ট্যাপ করার পর এখান থেকে মনিটাইজেশনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকেও আমরা আরও একটি স্ক্রিনশট নিয়ে নিব। ওকে, এইখান থেকে আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এই যে এখান থেকে মনিটাইজেশন পলিসি ভায়োলেশনে ক্লিক করে এখান থেকে আরেকটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি নিয়ে নিলাম। এবার এখান থেকে ব্যাক করে চলে যেতে হবে, আমাদেরকে সরাসরি পেজে চলে যেতে হবে। আমি সরাসরি পেজে চলে যাচ্ছি। পেজ থেকে আমাদের পেজের লিঙ্কটুকু কপি করে নিতে হবে। ওকে, আমি এখান থেকে পেজের লিঙ্কটুকু এখান থেকে কপি করে নিলাম এবং এইখান থেকে এই পেজ থেকেও আমরা একটি স্ক্রিনশট নিয়ে নিব। ওকে, আমরা এইখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। দেন এইখান থেকে আমরা একদম বের হয়ে চলে আসব। এবার সরাসরি আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সেক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে নিলেই হবে। এখন এই উপর দিকে সার্চ বক্স দেখতে পারবেন, এই সার্চ বক্সে আপনি সার্চ করবেন report an issue with home page লিখে সার্চ করে দিলে এই যে ওয়েবসাইটটা চলে আসবে। ভালো করে দেখে নেন, report an issue with home page or news feed, just এই লেখাটা লিখে সার্চ করে দিবেন। ওকে, সার্চ করে দিলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল একটা website, Facebook dot com. Just এই ওয়েবসাইটের উপরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের সামনে কিছুক্ষণ সময় লোড নিয়ে ঠিক এভাবে ওপেন হবে। তো এখানে আমরা প্রথমেই দেখতে পারবো সাবজেক্ট। এখানে আমাদেরকে সাবজেক্টটুকু লিখে দিতে হবে। তো আমাদের যেহেতু monitization policy violation, সেক্ষেত্রে আমি সাবজেক্টের জায়গায় লিখে দিছি monitization policy violation এবং এখানে একটি কন্ট্যাক্ট ইমেল দিয়ে দিতে হবে। এইখানে আপনার পেজে বা আইডিতে যে ইমেল যুক্ত করা রয়েছে ওইটাই যে দিতে হবে, বিষয়টা এমন না। এখানে যে কোনো একটি কন্ট্যাক্ট ইমেল দিতে হবে এবং এখানে ডেসক্রিপশন অফ the issue, অর্থাৎ আপনার কি কারণে সমস্যাটা হয়েছে, আপনি কি ভুল করেছিলেন, বা এখানে আপনার কথাটুকু লিখে দিবেন। তো এখানে আমি কিন্তু এই লেখাটা আগে থেকে লিখে রেখেছি, তো এখানে আমার লেখাটা দিয়ে দিচ্ছি। তো এই লেখাটা যদি আপনারা লিখতে না পারেন তাহলে আমি এটা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন ডেসক্রিপশন বক্সে লেখাটা দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকে কপি করে নিতে পারেন। এবার এই যে এখানে দেখেন স্ক্রিনশট, ওকে, এখানে অপশনাল, তারপরেও এখানে এটা দিতে হবে। তো আমি এই চুজ ফাইল এটার উপরে ট্যাপ করব। আমরা কিছুক্ষণ আগে বেশ কিছু স্ক্রিনশট নিয়েছি, ওই স্ক্রিনশটগুলি এখানে সাবমিট করব। ওকে, তো এখান থেকে আমি তিনটে স্ক্রিনশট সিলেক্ট করে নিলাম, এই তিনটে স্ক্রিনশট এখান থেকে দিয়ে দিলাম। এখান থেকে যে নিচের দিকে অ্যাড, এই যে অ্যাড রয়েছে এটার উপরে ক্লিক করে দিব। আমি এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে স্ক্রিনশটগুলো আপলোড হয়ে গেছে। এখন এই যে এখান থেকে সেন্ড নামে যে অপশনটা রয়েছে এটার উপর ট্যাপ করে দিয়ে এটাকে আমরা সেন্ড করে দিব। ওকে, এটাকে সেন্ড করে দেওয়ার পর আমাদের এখানে কাজ শেষ। এবার আমাদেরকে যেটা করতে হবে, আবার ওই যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু ওপেন করে নিতে হবে। আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটুকু আবার ওপেন করে নিলাম। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু রয়েছে, এইটার উপরে ট্যাপ করতে হবে। এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে আবার দেখতে পাবো সেটিংস নামে অপশন রয়েছে, এই সেটিংসের উপরে ট্যাপ করতে হবে। সেটিংসের উপরে ট্যাপ করার পর এখান থেকে পেজ সেট আপ, জাস্ট এটার উপরে ট্যাপ করতে হবে। পেজ সেট আপের উপরে ট্যাপ করার পর কিছুক্ষণ সময় লোড নিয়ে আবারও এভাবে ওপেন হবে। তো এখান থেকে পেজ স্ট্যাটাস, এখানে আমরা আবারও ক্লিক করব। ওকে, তো এখানে ক্লিক করার পর এখান থেকে মনিটাইজেশন উপরে ট্যাপ করব। মনিটাইজেশন উপরে ট্যাপ করার পর এখন আমরা এখানে দেখতে পারবো লার্ন মোর, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিব। ওকে, এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে দেখুন এই যে রিকোয়েস্ট পেজ রিভিউ, জাস্ট এটার উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে এখান থেকে যে টিক মার্ক অপশনটা রয়েছে এটার উপর ট্যাপ করব এবং এইখান থেকে রিকোয়েস্ট রিভিউ অপশনে ট্যাপ করে দিয়ে এখান থেকে একটা রিভিউ পাঠিয়ে দিব ফেসবুকের কাছে। এবার ফেসবুক আমাদের কে এই পেজটা রিভিউ করে দেখার জন্য তিন থেকে চার দিন সময় নিতে পারে। তো এখানে কিন্তু যে ফেসবুক বলেই দিয়েছে স্পষ্ট করে এই পেজটা রিভিউ করে দেখতে দুই থেকে তিন বিজনেস ডে লাগবে, অর্থাৎ দুই থেকে তিন দিন তাদের অফিসিয়াল টাইম যেটা থাকে, অর্থাৎ বন্ধ থাকলে হবে না। এই দুই তিন দিনের ভিতরে যদি তাদের অফিস বন্ধ থাকে তাহলে আরো বেশি সময় লাগতে পারে। তো দুই থেকে তিন দিন তারা এটা রিভিউ করে দেখে আপনাকে একটি ফিডব্যাক জানিয়ে দিবে। তো আগেই বলে নিচ্ছি, আপনি যতবারই এখান থেকে রিভিউ রিকোয়েস্ট পাঠান না কেন, যত জায়গা থেকে আপনি রিপোর্ট করেন না কেন, যদি আপনার পেজের সমস্যা আগে সমাধান না করতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। তো এইভাবে যদি সমস্যা সমাধান না হয় তাহলে ফেসবুকের সাথে লাইভ চ্যাট করেও তাদের সাথে কথা বলে, লাইভ চ্যাটে কথা বলে পরবর্তীতে সমস্যাগুলির সমাধান করে নেওয়া যায়, তাদের ফর্ম অনুযায়ী আবেদন করতে হয়। তো আপনারা যদি এইভাবে আপনাদের সমস্যাগুলির সমাধান না করতে পারেন তাহলে আমি স্ক্রিনে সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই বিষয়ে হেল্প করতে পারবো। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।